আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ছুটে চলে আসলাম আপনাদের খামারে ভাই।
জি জি ভাই,
আজকে কয়টা গাভী দেখাবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
আজকে ভাই দুইটা গাভি দেখাবো ভাই।
আজকে দুইটা গাভী দেখাবেন, দুইটাই কি দুধের গাভী ভাই?
জি দুইটাই ভাই, দুইটাই দুধের গাভি এবং হাই কোয়ালিটি গাভি ভাই, দামে থাকবে একদম সীমিত,
দুইটাই দুধের এবং হাই কোয়ালিটি গাভী, একবার সীমিত দাম। সামনে রমজান উপলক্ষে কিন্তু ভাই সীমিত দামে গাভী দিবেন কিন্তু।
একদম সীমিত ভাই, সীমিত দাম ভাই। এখানে আরো দশটা খামার দর্শক মিলায় আমার থেকে গাভি নেবে
জি জি, দর্শক ভাইরা, আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই। দর্শক ভাইরা আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবে
আপনার থাকার ব্যবস্থা আছে আপনার বাসায়?
ইনশাল্লাহ ভাই,
থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই।
ইনশাল্লাহ।
তো বেশি কথা বাড়াইবো না ভাই, চলেন যায় আমরা দর্শকের উদ্দেশ্যে গাভীগুলো তুলে ধরি ভাই।
জি জি ভাই দেখান।
দর্শক ভাই নিতে চাই, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই আমি তো লোকের মতো দাম চাই ভাই, আমি বিক্রি করি না, আমি একই রেটে গাভি সেল দেই।
জি,
এই গাভিটার দাম থাকবে ভাই একদম সীমিত রেট দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এখানে দশ টাকাও দাম দেওয়ার কোনো সুযোগ নাই।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার দাম।
জি জি ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম ভাই দেখাইলাম, আমি যে বললাম।
তাহলে ঈশান ভাই এই গাভীটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম চিপস রেট ভাই। অন্যান্য খামারি দেখেন যে গাভিটার দাম চাই তো তিনের উপরে ভাই, এখানে দাম দর কোনো চলবে না, একই রেট থাকবে।
জি ভাই, একই রেট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আমার দর্শক যদি এসে সারি যদি ভাই চা খাওয়ার পয়সা চাই তাহলে দিবেন না আপনি?
এখন ভাই এখন তাকে সম্মানই করবো জান।
জি, সম্মানীয় করবেন ভাই।
জি জি ভাই, তাক সম্মানই করবো।
জি, দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা মাশাল্লাহ সুস্থ সবল আছে, হাঁটা চলাফেরা আমরা দেখাই দিচ্ছি। মাশাল্লাহ খুবই একটা হাই কোয়ালিটি গাভী। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দুধের গ্যারান্টি দিচ্ছেন একুশ লিটার।
জি জি ভাই, একুশ লিটার ভাই আমি বর্তমান পাচ্ছি, দুধ পাবে বেশি ভাই।
জি, তাহলে সাইড করে দেন ভাই।
থাক করেন দেখেন।
আমরা সিরিয়াল নাম্বার দুই ভাই, আর একটা কি জাতের গাভী আনলেন? এই মোষের মতন বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি ভাই, কি জাতের?
জি জি ভাই, এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভি ভাই।
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
জি জি ভাই, দাঁতের চারটা ভাই, প্রথম টাইম বাচ্চা দিছে।
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? দাঁতে চারটা, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। বাচ্চাটা দেখতে খুব গুডফুল বাচ্চা হয়েছে ভাই।
জি জি ভাই। ভাই বাচ্চাটা হয়েছে এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, জার্সির পেটে থেকে বাচ্চাটা হয়েছে। দেখেন দর্শক এক বাচ্চা সাইডে দিচ্ছে, যে অনেকে বলতে পারে যে বাচ্চার কালার একরকম, গাভীর কালার একরকম, যে গাভীর বাচ্চা অন্য গরু হইতে
জি জি
সিরিয়াল নাম্বার এক,
পারে।
জি
খুবই একটা হাই
দর্শক বাইরের জন্য সাইডে দিয়ে দেখা দিচ্ছে, দেখেন।
জি, বাচ্চাটাও খুব গুডফুল বাচ্চা হয়েছে।
কোয়ালিটি গাভী নিয়ে আসছেন আমাদের সামনে ঈশান ভাই।
যে গাভীটা দর্শক ভাইরা দেখতেই পারছেন খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই,
জার্সির পেটে থেকে একটা এডিএল এর হলস্টাইন ফিজিয়ান ফিজিয়ানের একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই, গাভী
বাচ্চাটা মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন। তো ঈশান ভাই আজকে এই দুইটা গাভী দেখাইলেন আমার দর্শকের।
জি জি ভাই, দুইটা গাভী দেখালাম ভাই।
জি, এই দুইটা গাভী যদি আমার দর্শক কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায় তাহলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এখন সুযোগ সুবিধা বলতে ভাই দুইটা গাভী যদি নেয় তো সরাসরি ধরেন ভাই তাকে সম্মানই করা যাবে ভাই।
জি
আমি তো ধরেন আহামরি বেশি লাভে গাভী বিক্রি করি না, আমি গাভী প্রতি পাঁচ হাজার টাকা লাভে ভাই দাম চাই ভাই, এখন সম্মানই করা যাবে।
জি জি সম্মানীয় করা যাবে। এই এই গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা। এবার সারা বাংলাদেশ দেখান যে দুইটা গাভীর দাম চাইলাম বেশি চাইলাম কিনা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকায় এই গাভীটার দুধের গ্যারান্টি দিচ্ছেন কত?
দুধের গ্যারান্টি ভাই মোটামুটি আঠারো উনিশ নাইবে গেছে, এটারও দুধ থাকবে বাইশ তেইশ ভাই।
এটারও দুধ থাকবে বাইশ তেইশ।
জি
দুই লক্ষ পাঁচ হাজার টাকায় বাইশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন ঈশান ভাই।
জি জি ভাই,
আমার কোনো দর্শক ভাই আসলে কিন্তু বোঝাই দেওয়া লাগবে কিন্তু ভাই।
ইনশাল্লাহ ভাই আমার বাসায় এসে সাত দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে ভাই।
জি এই সুযোগও দিচ্ছেন, বাসায় এসে সাত দিন দেখে শুনে দর্শক ভাইরা গাভীটা নিতে পারবেন।
জি জি ভাই,
তো ঈশান ভাই আজকে এই পর্যন্তই। আজকে
জি জি ভাই আজকে এই পর্যন্তই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাভী দুইটা দর্শক ভাইরা দেখতেই পারছেন, খুবই মাশাআল্লাহ হাই কোয়ালিটি দুইটা গাভী, খুবই সুন্দর হাই প্রিন্টের বাচ্চা সহ দুইটা গাভী, দুধের গ্যারান্টি থাকছে বাইশ লিটার আর একুশ লিটার।
জি জি ভাই দেখান। এ
ঈশান ভাই দুইটা গাভী আমার দর্শকের উদ্দেশ্যে দেখাইলাম, তো আমার কোনো দর্শক ভাই যদি দুইটা গাভী একসঙ্গে নিতে চায় তাহলে আমার দর্শকের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন একটু আপনি বলবেন।
জি জি ভাই, এখন সুযোগ সুবিধা বলতে ভাই এখন দুইটা গাভী তা আমি ভাই পাইকারি সেল দেই ভাই।
জি ভাই,
পাবনা জেলার মধ্যে ভাই আমি একমাত্র পাইকারি সেল দেই। এখন দর্শক ভাইরা আসলে ধরেন একটা সম্মানই করা যাবে ভাই।
জি সম্মানীয় করতে পারবেন।
জি জি ভাই, এখন দর্শকের উদ্দেশ্যে এখন সম্মানই করা যাবে ভাই।
জি তো ভাই আপনি ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই। আমার নাম মোহাম্মদ ঈশান, আমার খামারের নাম ঈশান ডেইরি ফার্ম।
জি আপনার মোবাইল নাম্বারটা?
আর mobile number zero one nine five four triple seven eight nine one.
জি এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাইরা গাভী সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো আজকে এই পর্যন্তই ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আজকে এই পর্যন্তই। ওয়ালাইকুম আসসালাম ভাই।